সরকারের ওপর ভরসা না রেখে নিজেরাই সংস্কারে নামলেন গ্রামবাসীরা। ঝালদা এক নম্বর ব্লকে ঝালদা দরদা গ্রাম পঞ্চায়েতের পাটঝালদা গ্রামে বর্ষা নামতেই দেখা দিয়েছে জল জমার সমস্যা। গ্রামে ঢোকার মুখে রাস্তায় হাঁটু সমান জল জমে থাকায় চরম দুর্ভোগে পড়ছেন স্থানীয় বাসিন্দারা। গ্রামবাসী সুমন রজক, গঙ্গাধর বাউরি ও রুদ্র শঙ্কর দেওঘরিয়া জানান, প্রতি বছর বর্ষাকালে জল জমে গিয়ে রাস্তা চলাচলের অযোগ্য হয়ে পড়ে।
আমাদের এটা সমস্যাটা অনেক দিন ধরেই আছে, কিন্তু আমরা বিডিও অফিসে বা পঞ্চায়েতে সব জায়গায় জানিয়েছি। কিন্তু তারপরে জানার পরে একটা ড্রেন হয়েছিল দু হাজার সতেরো আঠারোতে, সেই ড্রেনে কোনো জল যাতায়াতের কোনো ব্যবস্থা হয়নি। ড্রেন হচ্ছে, ড্রেনে কোনো জল পারাপার হচ্ছে না। আর আমাদের এই সব জায়গায় আমরা যেহেতু জানালাম, বিডিও অফিস পঞ্চায়েতে আগেও জানিয়েছি, এর আগের বছরও জানিয়েছি, কোনো কাজ হয়নি। তার থেকে আমরা নিজেরাই পাড়া পড়শি গ্রামের লোক নিজেরাই হাত লাগিয়ে ড্রেন পরিষ্কার করছি যাতে জল পারাপার হয়।
এখানে এখানে আমাদের মেম্বার প্রধান এখানে মানুষ নাই, মদ খায় ঘুমাই থাকছে। প্রধানকে অফিস যায় এখনো বলছি, হ্যাঁ গ্রাহ্য করছে না। আমরা গরিব লোক, উম, পাড়ায় জল ঢুকে ঘরে এনতেন সব ইয়া ইয়া ক্ষতি হয়ে যাচ্ছে বলে বলে আমরা থেকে দিই। তখন আমরা সব পাড়ার এখানেই মানে ঘরে ঘরে চাঁদা পাতা এই সকল করে এখানে আমরা এখানে ব্যবস্থা করছি বলে বলে আমরা থেকে গেছি।
সমস্যাটা কি হচ্ছিল?
সমস্যাটা এখানে জল দাঁড়ায়, বৃষ্টি ঘরে ঢুকে যাচ্ছে, হ্যাঁ গাড়ি ঘোড়া একদম বন্ধ হয়ে যাচ্ছে।
নিকাশি ব্যবস্থা না থাকায় সমস্যার সমাধান হচ্ছে না। বহুবার প্রশাসনের বিভিন্ন দপ্তরে জানানো হলেও কোনো স্থায়ী সমাধান হয়নি। অবশেষে উপায় না দেখে নিজেরাই রাস্তা ও নর্দমা সংস্কারের কাজে হাত লাগিয়েছেন গ্রামবাসীরা। এই রাস্তা দিয়ে ঝালদার সঙ্গে একমাত্র যোগাযোগ রক্ষা করে পাটঝালদা সহ আশেপাশের কয়েকটি গ্রাম। ফলে সমস্যার গুরুত্ব আরও বেড়েছে। এ বিষয়ে গ্রাম পঞ্চায়েত সদস্য আপোষ রজক জানান, বিষয়টি আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, তারা এলাকা দেখে গিয়েছেন, কাজও হওয়ার কথা। তবে তার আগেই গ্রামবাসীরা সংস্কারে নেমে পড়েছেন।
আমি বলছি আমরা তো জয়েন্ট বিডিওকে জানিয়েছি, সেক্রেটারি জানাইছি, তারপরে এখানে আমাদের যে এনআরসি দেখে গেছে এখান থেকে কাজ আমরা বলেছিলি এখানে এখন পর্যন্ত হলো না, সেই জন্য গ্রামবাসী উদ্যোগ কাজ করছে এখানে।
তারা কি উদ্যোগ নিচ্ছিল?
না, ওরা নিয়েছে আগে থেকে, কিন্তু ওরা কোনো কিছু বললো না। পনেরো দিন আগে থেকে জানাচ্ছি আমরা। আর লোকের ঘর ডুবে যাচ্ছে এখানে, আরও আছে রাস্তায় গাড়ি ঘোড়া সব বন্ধ হয়ে যাচ্ছে, এমার্জেন্সি কোনো অ্যাম্বুলেন্স ঢুকছে না এখানে।
আচ্ছা আচ্ছা।
এই সমস্যার জন্য আমরা গ্রামের সব লাগে এখন নিজে কাজটা করি।
ঝালদা থেকে Rangamati Sangbad, পুরুলিয়া।